বন্ধু, আজকে আসছে হচ্ছে ধনুরাশি নিয়ে, ধনুলগ্ন নিয়ে। এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে বুধ এবং শুক্র কিন্তু মার্গী হয়নি, শুক্র কিন্তু বক্রি হয়ে গেছে এবং বুধ কিন্তু তার সাথে কিন্তু সহাবস্থান কিন্তু করেছে। এই বুধ আর শুক্রের সহাবস্থানের জন্যে আপনার কি ফল পেতে পারেন? এই বুধ শুক্রে কিন্তু বুধ কিন্তু আপনার সপ্তমপতি এবং বুধ হচ্ছে আপনার দশমপতি এবং শুক্র কিন্তু আপনার ষষ্ঠপতি এবং আপনার একাদশপতি। এই একাদশপতির জন্যে কিন্তু আপনার কিন্তু ভাগ্য কিন্তু মালামাল করতে পারে বা আপনার কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু করতে পারে। কিন্তু কেন করবে? বুধ তো আপনার ব্যবসার অধিপতি যদি বলেন তো মঙ্গল তো রয়েছে সপ্তমে। এই মঙ্গল যখনই সমসপ্তমে চলে গেল, তাহলে মঙ্গল কিন্তু আপনার পঞ্চমপতি। পঞ্চমপতি সপ্তমে গেলে কি হতে পারে? আপনার নিজস্ব মনোবল বৃদ্ধি করে কর্মের দিকে ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন এবং কর্মের একটা প্রচেষ্টা কিন্তু আপনাকে দেবে, ব্যবসার প্রচেষ্টা আপনাকে দেবে। এবং এই ব্যবসা কী কী কারণে ব্যবসা আপনাকে দিতে পারে, আগে দেখতে হবে যে আপনার বুধ কিন্তু রয়েছে ফোর্থ হাউসে, আপনি কিসের ব্যবসা করলে বেটার হবে? আমি বলবো যারা বোকার আছেন বা যারা ঘর বেড়ে দালালে যারা করেন, ভালো করে বুঝতে হবে। আপনার মঙ্গল কী দেয়? ল্যান্ড দেয়, জমি জায়গা দেয়, ইলেকট্রিক্যাল জায়গা দেয় এবং পার্টস, অটো পার্টস শনির সঙ্গে মঙ্গল প্যাক্ট হয়ে দেয়। এবার মঙ্গল যেহেতু আপনার বুধ কিন্তু সপ্তম পতি রয়েছে ফোর্থ হাউসে এবং সপ্তমে রয়েছে কিন্তু আপনার মঙ্গল, তার মানে আপনার ল্যান্ডের ব্যবসা বা অগ্নি কোনো কিছু ব্যবসা, কীরকম অগ্নিকারণ ব্যবসা বলতে পেট্রোলের ব্যবসা, ডিজেলের ব্যবসা, কেরোসিন তেলের ব্যবসা এবং রেস্টুরেন্টের ব্যবসা, কোনো কিছু অগ্নি বা জ্বালানি করের ব্যবসা এবং রেডিমেডের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা কিন্তু আপনাকে দেবে। যারা ডাক্তার, মানে বিশেষ করে ডেন্টিস্ট, যারা ডেন্টিস্ট আছেন বা যারা সার্জেন ডাক্তার আছেন, তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবে। কারণ এই মঙ্গল কিন্তু আপনাকে দুঃসাহসিক কর্ম কিন্তু দেবে। যারা মা বা বোনেরা, যারা মেয়েরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা কিন্তু প্রশাসনিক লাইনের ক্ষেত্রে যারা রয়েছেন <coughs> সরি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট করবে। এটা ভাববেন না যে আমার সপ্তমে মঙ্গল আমার মধ্যে বিবাহ জীবন ভালো হবে না, সবসময় এটা ভাবলে কিন্তু চলবে না। মঙ্গল যে সবসময় যে এন্ট্রি করবে তার কিন্তু মানে নেই। মঙ্গল মঙ্গল কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার দশমে দৃষ্টি করছে মঙ্গল, মানে আপনার সপ্তমে থেকে পঞ্চমপতি হয়ে দশমে দৃষ্টি, মানে ফিফথ হাউসের মালিক এবং আপনার বারো হাউসের মালিক, সে দৃষ্টি রয়েছে সপ্তমে, দৃষ্টি করছে লগ্নে, দৃষ্টি করছে দ্বিতীয়, দৃষ্টি করছে দশমে। তার মানে আমরা কিন্তু লগ্ন দৃষ্টি করছে, আপনার পরিশ্রম করবার ক্ষমতা দেবে, দুঃসাহসিক কর্ম করার ক্ষমতা দেবে এবং আপনার তার থেকে অর্থ বৃদ্ধি করবে।
এবং কর্ম কিন্তু বৃদ্ধি করবে এই মঙ্গল। তাহলে বুধ শুক্র কী করবে? বুধ শুক্র কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার দশমে। সেটি কিন্তু আপনি যদি মনে করেন যে ভালো ঘর বাড়ি বানাবো বা ঘর বাড়ি বানিয়ে সেটাকে আমি মডিফাই করব, বা নতুন ঘর বাড়ি বানানোর প্রচেষ্টা, বা বাড়িটাকে মডিফাই করবার জায়গা, বা আপনার শরীরের প্রতি কোনো গহনা বানানোর জায়গা আপনি কিন্তু বৃদ্ধি করতে পারবেন। যারা মা বোনেরা আছে তাদের গয়নার প্রতি কিন্তু ইন্টারেস্টেড বাড়বে, বা আপনারা কিন্তু গহনা কিন্তু বানাতে পারেন, বা নতুন গৃহ নির্মাণ কিন্তু আপনি করতে পারেন। কারণ ফোরতে থাকবে হচ্ছে শুক্র, সেটা বক্রি হয়ে গেল, তারপর শনি নক্ষত্র চলে এলো কিন্তু যেই বক্রি হয়ে গেল তার মানে শনি দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি তার নক্ষত্র নিয়ে কিন্তু বসে থাকছে। তাহলে ঘর কিন্তু আপনার হবে, মানে আর্থিক সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট কিন্তু আপনাকে করতে হয় বা আপনার কিন্তু হবে। তা বাড়ি কিন্তু তার মানে বাড়ি করতে পারছেন, বা আপনার বুধ কিন্তু নিজস্ব হয়ে যাওয়ার জন্য আপনার আপনার এটা মনে হতে পারে বাড়ির কাজটা কী করতে পারি বা বাড়িটা কী হিসাবে করব। আমি বলি যদি বাস্তু যদি করতেই যদি হয়, যারা বাস্তু যারা তৈরি করছেন, যদি বাস্তু যদি সমস্যা থেকে থাকে আমি একটা টোটকা আমি দিয়ে যাব। যাদের বাস্তুর প্রচণ্ড সমস্যা, যেহেতু বাড়ি করতে চাচ্ছেন ধনুরাশি ধনু লগ্নরা, হয়তো শহরের জায়গায় হোক বা গ্রাম জায়গায় তো কোনো সমস্যা নেই, শহরের জায়গায় যদি হয়, নাঙল যদি দিতে পারেন সাড়ে তিন প্যাচ নাঙল, গরু নিয়ে এসে নাঙল যে চাষ করে সেই নাঙলটা, এখন তো ট্র্যাক্টর দেয় কিন্তু ওই নাঙল আনতে হবে। ওই নাঙল দিয়ে যদি আপনি যদি চাষ করাতে তিন সাড়ে তিন পাক দিতে হবে জমির মধ্যে, বাস্তুদোষ কিন্তু নির্মূল হয়ে যাবে। এবং যখনই আপনি ভিত পুজো যখন করবেন, সোনার উপর সবাই দেন, পান্না স্টোন পান্না দেবেন, বাড়ির কিন্তু শ্রীবৃদ্ধি করবে। বললাম মিলিয়ে দেখে নেবেন, বাড়ির শ্রীবৃদ্ধি অবশ্যই করে করবে। যারা বাস্তু যারা করতে চাইছেন, বাড়ি যারা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ টোটকা দিয়ে দিলাম। তারা বাড়ি কিন্তু ধনুরাশি ধনু লগ্ন লগ্ন কিন্তু বাড়ি করছেন এখন ম্যাক্সিমামটাই, কারণ মঙ্গল যেহেতু সপ্তম রয়েছে, দ্বিতীয় মঙ্গল দৃষ্টি করছে, দশম দৃষ্টি, বাড়ি আপনি করছেন। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে কর্মের জায়গাটা কী দিতে পারে, যে কর্মে যে আমি ইনকাম করবো, যেটা অর্থ দরকার কর্ম করে, তো কর্মে রয়েছে কিন্তু কেতু, এবং সেই কেতুকে দৃষ্টি করছে বৃহস্পতি। মানে কর্মের জায়গায় শত্রু আসলেও যা শত্রু যারা ছিল তারা কিন্তু ডমিনেট হয়ে গেছে, তাদের কিন্তু নামতে হবে। শত্রু কিন্তু আপনাকে কিচ্ছু করতে পারবে না বর্তমান। শত্রু শত্রু এখন চিন্তা করছে আমি কী করবো, কী ভুল করলাম। আগে যেমন আপনার কর্মের জায়গায় পিএনপিসি ছিল প্রচুর, প্রচুর সমস্যা ছিল, বা আপনি হয়তো কোনো টাকা লেনদেন টাকা পাচ্ছিলেন না, টাকা আটকে গিয়েছিল। শত্রুতামি কর্মের জায়গায় শত্রুতামি করে কিন্তু আপনাকে হয়তো কোনো সে ব্যক্তির টাকা পয়সা আপনাকে দিচ্ছিল না, যেই টাকা পয়সা যখন দিচ্ছিল না তখন কিন্তু আপনি চিন্তায় পড়ে যাচ্ছিলেন, কিন্তু এখন কিন্তু করতে পারবে না, কারণ সেখানে কিন্তু মঙ্গল দৃষ্টি করছে পুরো বলবান হয়ে।
প্রিয়াঙ্কা।
যদি আপনার ওয়াইফ থাকে, ওয়াইফ কিন্তু আপনাকে সাপোর্ট করবে এই বিষয়ে। কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু <clears throat> অনেকের কিন্তু আত্মীয় কিন্তু হানি হয়েছে। যদি মানে কেন হানি হলো, দেখুন রবির সঙ্গে শনি ফিকশান করে রয়েছে আপনার। এটা হচ্ছে মাঘ মাস থেকে ফাল্গুন মাসের মধ্যে হয়েছে আপনাদের। কোনো আত্মীয় হানি, বাবা হতে পারে, মা হতে পারে, হানি হয়েছে আপনাদের। কারণ হচ্ছে আপনার এই রাহু বলবো না, এটা বলবো কিন্তু রবির জন্যে। তো যাই হোক, আমি চাই মানে বাবা মা বেঁচে থাকুক, সবার আত্মীয় বেঁচে থাকুক, সবাই সুস্থ সুস্থ থাকুক চাই, কিন্তু এটা কানেকশান দিয়েছে মা বাবার দিক থেকে একটা মানে এক্সপায়ার করবার জায়গা কানেকশান দিয়েছে আপনাকে, বা হয়েছেও আপনার। এবার দেখুন আপনার এই পঞ্চম ভাবটা যেটা মেন্টাল, সেই পঞ্চমে দৃষ্টি করছে কিন্তু রাহু এবং শনি। তার মানে কিন্তু পঞ্চমে যে মানে প্রচেষ্টা আমার দ্বারা হবে, আমায় করতে হবে, আমাকে এগোতে হবে, এই যে মনোবলটা দিল কে জানেন তো? মঙ্গল। বুদ্ধিকে দিল বুধ। যদি আপনি আমরা মায়ের সাথে সন্ধি করতে পারেন, ভালো করে বুঝবেন, যদি মায়ের সাথে যদি আপনি যদি ওয়াইফ হন বা আপনি যদি হাজব্যান্ড হন, মায়ের সাথে যদি সন্ধি ভালো থাকে আপনার, আপনার কিন্তু মায়ের থেকে কিছু জায়গা পাওয়ার জায়গা রয়েছে। মা হয়তো আপনাকে সাপোর্ট করবে। আপনি যদি একটা সন্তানই হন বা আপনি একটা কন্যা সন্তানই হন বা পুত্র সন্তানই হন, মা কিন্তু আপনাকে দেবে। মায়ের প্রতি একটু ডমিনেট হচ্ছে, মায়ের প্রতি একটু ভালোবাসাটা বেশি করে দেখান, পাবেন। যারা স্টুডেন্ট আছো বা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে বলছি, ধনু লগ্ন ধনু রাশির ক্ষেত্রে বলছি, পড়াশোনা একটু মনোযোগ বাড়াতে হবে। যারা এইচএস পরীক্ষা যারা দিচ্ছ বা দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি একটু পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে, কারণ যেহেতু পঞ্চমে দৃষ্টি করছে রাহু, সেই রাহু দৃষ্টি করবার জন্যে কিন্তু আপনাকে কিন্তু একটুখানি পড়াশোনা ঠিক মতো চালিয়ে যেতে হবে যদি ডেভেলপমেন্ট করতে হয়। জানি বর্তমান পড়াশোনার ভ্যালু নেই, হ্যাঁ ভ্যালু এখনও আছে, যারা টপ র্যাঙ্কে তাদের ভ্যালু এখনও আছে, আগেও ছিল এখনও আছে। যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের থেকে বলবে একটু সামলে এপ্রিলের মাসের পর নেওয়ার চেষ্টা করুন, নাহলে এখানে মিসক্যারেজ হওয়ার সময় বেঁচে থাকবে। বলে কেন মিসক্যারেজ হওয়ার সময় বেঁচে থাকবে? কারণ হচ্ছে আপনার শনি দৃষ্টি করছে পঞ্চমে এবং রাহু দৃষ্টি করছে পঞ্চমে, এবং সেই পঞ্চমে কিন্তু রয়েছে কিন্তু এখন মঙ্গল সপ্তমে রয়েছে, সেটা কিন্তু পুনর্বসু নক্ষত্র, মানে পুরুষ সংখ্যক নক্ষত্রে রয়েছে, সেটা না করছি না, আমরা লগ্ন নক্ষত্রে রয়েছে, তবুও কিন্তু এখন না নেওয়াই ভালো। এপ্রিলের পর মোটামুটি চোদ্দো হ্যাঁ চোদ্দো পনেরো এপ্রিলের পর রাহু যখন ট্রানজিটে যখন কুম্ভে যখন চলে আসবে তখন তো আপনার পয়সা আরও আসবে, সে পরে ভিডিও বানিয়ে বলে দেবো।
তখন কিন্তু সন্তান আপনি আপনি নিতে পারেন। কিন্তু শুক্র যেহেতু এখন রয়েছে, শুক্র এখন থাকবে, শুক্র শুক্র এখন ওখান থেকে বেরিয়ে আসছে না। শুক্র যখন মেষ রাশি যখন ঢুকে যাবে শুক্র, তখন সন্তান যদি নিতে পারেন সেই টাইমিং আমি বলে দেবো, তাহলে কিন্তু সন্তান ভাব কিন্তু আরও বেটারমেন্ট করবে। সন্তান সুপুষ্ট হবে, পুরুষ সন্তান হবে, যাই সন্তান হোক না, পুরুষ হোক কন্যা হোক, সেটা বড় কথা নয়, কিন্তু সন্তানটা সুপুষ্ট নিরোগ দেহ পাবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে ষষ্ঠস্থ ভাবস্থ নিয়ে। আমরা লগ্ন যারা চাকরি যারা করছেন তাদের কিন্তু পোস্টিং বৃদ্ধি হবে দর্শক বন্ধু, মাইনে বাড়বে। কার কার বাড়ে মাইনে বাড়বে জানেন? মার্চ মাসের পর থেকে বলে মিলিয়ে নেবেন। সিংহ রাশি সিংহ লগ্ন, ধনু রাশি ধনু লগ্ন, মেষ রাশি মেষ লগ্ন, যার চাকরি যারা সরকারি যারা চাকরি যারা করছেন তাদের মাইনে কিন্তু বাড়বে। বললাম মিলিয়ে দেখে নেবেন। আমি কামানকে আমি থাক ভিডিও থাকবে, পরে বলবো তারা আমি মাইনে বাড়েনি, মাইনে বাড়বে আপনাদের ক্ষেত্রে। এবার আসবো আমি সপ্তম ভাব নিয়ে। সপ্তম পদে যেটা বললাম, আপনি শ্বশুরবাড়ি থেকে কিছু, অষ্টম ভাব মানে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে কিছু পাওয়ার জায়গা। শ্বশুরের সম্পত্তি হতে পারে, শাশুড়ির সম্পত্তি হতে পারে, মায়ের হতে পারে, বাবার হতে পারে, কেউ সম্পত্তি। তবে সপ্তমের দ্বিতীয় ভাব হচ্ছে অষ্টম ভাব, মানে আমার শ্বশুরবাড়ি থেকে কিছু পেতে পারেন আপনি। আপনি যদি মহিলা হন তাহলে আপনার শ্বশুরবাড়ি থেকে পাবেন, পুরুষ হলে আপনার শ্বশুরবাড়ি থেকে পাবেন, এটা পাবেনই, দেবেই। পঞ্চম পথে যেহেতু রয়েছে সপ্তমে, এবং এই যেহেতু অষ্টমে দৃষ্টি হয়েছে রাহু ফোর্থ হাউস থেকে, কথাটা আমি আগে মিস্টেক হয়ে গেল বলাটা, এটা এখন বলা উচিত। যেহেতু অষ্টমে রাহু দৃষ্টি থাকবে, সপ্তমে দ্বিতীয় রাহু দৃষ্টি করছে চন্দ্রকে, সেই কারণে শ্বশুরবাড়ি থেকে আপনি কিন্তু পাবেন। যেটা আগে বললাম এটা এখন বললাম, ওটা আমার বলাটা মিস্টেক হয়েছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ভাগ্য কেমন যাবে। দেখুন, ভাগ্যেভাবে দৃষ্টি করছে শনি প্লাস কিন্তু রবি। এই শনি রবির দৃষ্টি করবার জন্যে আপনার ভাগ্যপতি বা আপনার পিতা বা মাতা যারা গুরুজন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার একটা জায়গা কিন্তু খুব ভালো দেয় দেখতে পাচ্ছেন, যেটা আগে যেটা বললাম, কোনো অসুস্থতা বা কেউ কোনো কিছু হানি আপনার হতে পারে, তার থেকে আপনার কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। তখন কী করতে হবে, তখন তাহলে বাবা মার প্রতি একটা ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কিন্তু ভাগ্য কিন্তু উন্নতি করবে, ভাগ্য কিন্তু ডেভেলপমেন্টও কিন্তু আপনার জন্য কিন্তু করবে। এবার আসবো হচ্ছে আমি দেখুন কর্ম জায়গা নিয়ে বললাম আগের বার, কর্মটা অতীব শুভ দেবে। আয় নিয়ে তো বলার কথা নয়, আয় প্রতি দেবে হচ্ছে যারা যারা বললাম যারা গার্মেন্টসের ব্যবসা রয়েছে বা আপনার মনোহারির ব্যবসা রয়েছে, সোনার উপরে ব্যবসা করছেন, বা যারা গাড়ি বা হোটেল হোটেল যারা ভাড়া খাটাচ্ছেন তাদের ক্ষেত্রে অর্থনীতি পরিকাঠামো বৃদ্ধি করবে। যারা গাড়ির ব্যবসা করছে তাদের ক্ষেত্রে মানে বৃদ্ধি করবে। যারা গাড়ির ব্যবসা যারা করছেন, গাড়ি কিনেছেন, কিনে সেটাকে ব্যবসা করছেন, সেটা অটোমোবাইল হতে পারে বা আপনার পেট্রোল ডিজেলের দোকান হতে পারে, যে কোনো শনি জাতীয় মানে বুধ জাতীয় হচ্ছে, বুধ হচ্ছে আপনার হিসাব মতো যদি আসে সেটা আসছে হচ্ছে গার্মেন্টস আসবে, বা আপনার এখানে সুতো আসবে, সুতোর ব্যবসা বা গার্মেন্টসের ব্যবসা। যারা ওকালতি যারা করছেন যাদের ক্ষেত্রে কিন্তু কর্মজায়গায় কিন্তু ডেভেলপমেন্ট দেবে। যারা উকিল আছেন বা জাজ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট করবে বা কর্মে উন্নতি বা আপনাকে আরও প্রোগ্রেস কিন্তু করাবে। এবার হচ্ছে আপনার যদি আসি হচ্ছে আপনার ক্ষেত্রে এবার একাদশ ভাব নিয়ে যেটা বলি, শুক্র যে কানেকশানটা বলছিলাম, তাদের ক্ষেত্রে বলবো যারা কোনোরকমভাবে হয়তো অর্থকে বাড়ানোর খুব চেষ্টা করছেন, আমি বলবো ইনলিগাল পথে কিন্তু যাবেন না। কারণ মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু মাঝে মধ্যে একটু ডমিনেট করে, মানে মাথা গরম করে দিয়ে ভাবে না চলো দেখি করি, চেষ্টা করি যদি হয়। যেহেতু বললাম আমি ভাগ্যে দৃষ্টি করছে রাহু, এটা কিন্তু করতে যায়। লটারির নেশা কিন্তু লটারির ধনুলগ্ন ধনুরাশি কিন্তু লটারির নেশার প্রতি ইন্টারেস্ট থাকে খুব, এটা টিকিট কাটার প্রতি টিকিটের প্রতি ইন্টারেস্ট বেশি থাকে, লক্ষ্য থাকে যে আমি কাটবো কাটবো যদি হয়ে যায়। কিন্তু এইভাবে কিন্তু আপনি টিকিট কিন্তু কাটবেন না, বর্তমান টিকিট যোগ দেখাচ্ছে না, কাটবেন যখন রাহু যখন ঢুকবে, কুম্ভ রাশির ঘরে যখন রাহু ঢুকবে বলে দেবো, ভিডিও বানিয়ে দেবো সেই সময়, তখন কাটবেন। তৃতীয় রাহু ফাটকা দেয়, এবং আপনার কিন্তু আরেকটা ফাটকা দেয় হচ্ছে আপনার ক্ষেত্রে রাহু দেয় হচ্ছে ইলেভেন থেকে কিন্তু রাহু কিন্তু ফাটকা দেয়, ইলেভেন রাহু ফাটকা দেয়, নবমে ঢুকলে রাহু ফাটকা দেয়, অষ্টমে রাহু ফাটকা দেয়। এবার যদি আমি ভাবেন যে আমি কী কী দিয়ে ফাটকা ইনকাম করতে পারি, এবার করলে কিন্তু দশমে চলবে না। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে যেটা আসবো, আপনার ব্যয়টা কী কী থেকে হতে পারে। ব্যয় ব্যয়ভাবে দৃষ্টি করছে কিন্তু আপনার বৃহস্পতি, রাহু প্লাস শনি। আমি যেটা বললাম আপনার ঘরের পেছনে ব্যয় হবে, ঘরের পেছনে ব্যয় আপনার কিন্তু হবেই হবে। চতুর্থপতি গৃহ, এবং সেই মঙ্গল চতুর্থকে বৃহস্পতি আপনার গৃহদেবের জায়গা। এবং বাড়ি করতে গেলে যেরকম তারা বাড়িতে বৃহস্পতি দেয় না, বাড়ি বৃহস্পতি দেয়, পিতৃভাব, পিতার থেকে বাড়ি। এই বৃহস্পতি যদি খুব পজিটিভ থাকে কী হয় বলে, বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকলে কী হয় জানেন তো, বাবার চাকরি, বাবার রিটায়ারমেন্টের চাকরি, বাবার দিক থেকে ডেভেলপমেন্ট, বাবার অর্থ পাওয়া, বাবা বাড়ি পাওয়া, বা বাবার দিক থেকে সেভিংস, বাবা তো প্রচুর টাকা রেখে গিয়েছে, কিন্তু সেটা অস্থাবর, স্থাবর, এটা অস্থাবর নয়, নিজস্ব ব্যক্তিগত কিন্তু হলো না, অস্থাবর কিন্তু হলো, সেটা কিন্তু আপনি পেতে পারেন। এবার আমরা দ্বিতীয় পদে যদি বলি, দ্বিতীয় কিন্তু দৃষ্টি করছে মঙ্গল। আমি একটা কথা বলবো, মুখের ভাষাকে খুব সংযত হতে হবে।
ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে বলে মুখের ভাষা সংযত হতে হবে যদি অর্থ কামাতে চান, কারণ যেহেতু পঞ্চমপতি দ্বিতীয় দৃষ্টি করছে আপনার অষ্টম দৃষ্টি মঙ্গল, মানে হয়তো অর্থ আপনাকে দেবে, কিন্তু হয়তো কিছু কিছু সময় তো লোকেদের টাকা হয়তো পাচ্ছেন না, আপনি লোকে গালাগালি করে ফেলছেন আপনি প্রচণ্ডভাবে, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মুখের ভাষার জন্য কিন্তু হয়তো কোনো রকম মতবিরোধ ঘটতে পারে। একটু সাবধান হতে হবে, সাবধান থাকতে হবে। আর বাকি জানতে হলে আমার জন্মচার দেখতে হবে যে কানেকশানগুলো কী রয়েছে। আমি ভাগ্য এতটা আমি থ্যাম্বেল লিখেছি, ভাগ্য উদয় বা ভাগ্য উৎস যে লিখেছি আমি, কেন এলো। এবার যদি আসি হচ্ছে আপনার ক্ষেত্রে একটা কথা বলবো আমি, যেহেতু অষ্টমে যেহেতু রাহু দৃষ্টি করছে, চলাফেরায় সাবধান করতে হবে, থাকতে হবে। তাহলে অর্থটা দেখলে হলো না। ঠান্ডা লেগে যাওয়া, বুকে ডাই কফ জমে যাওয়া, মানসিক অস্থিরতা, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, ফ্যাটি লিভার হয়ে যাওয়া, সুগার ধরে যাওয়া। শুক্র কিন্তু বেশিরভাগ সময় কিন্তু শুক্র কিন্তু সুগার কিন্তু তৈরি করে সুগার। এবার বলি একটা কথা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কিন্তু আপনার আসতে পারে পুরুষের ক্ষেত্রে, যে নারীদের প্রোস্টেট গ্ল্যান্ড থাকে না, এবং নারীদের ক্ষেত্রে আসতে পারে কীরকম জায়গাটা, কোনো শারীরিক দিক থেকে গাইনোলজিক্যাল সমস্যা আসতে পারে। আপনার ক্ষেত্রে কিন্তু কোনো প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে। এবং গৃহে যদি কোনো ঝামেলা অশান্তি যদি লেগে যায়, সেটি কিন্তু সামলাবে কিন্তু আপনার এই শুক্র। ভালো গৃহ জায়গা, ভালো গৃহে সুখ জায়গাগুলো দেখাচ্ছে, বাড়িঘর করে ফেলুন, ইমিডিয়েটলি মিস্ত্রি লাগিয়ে ফেলুন, ফেলে রাখবেন না, ফেলে রাখলে রাখলে কিন্তু পিছিয়ে পড়বেন। রাহু প্রবেশ করার আগে আগে লাগিয়ে ফেলুন, মানে এপ্রিলের আগে কিন্তু ঘর বাড়িটা করার চেষ্টা করে ফেলুন। রাহু যে কদিন থাকবে হয়তো বলবেন এক মাসে তো তারা ঘর বাড়ি হয় না, যেটা রয়েছে সেটা আপনি মোটিভেট করে ঠিক করে নিন বা মিস্ত্রি লাগিয়ে ঠিক করে নিন, আগে লাগিয়ে তো ফেলুন, পরে দেখা যাবে ওটা। এবার আসবো হচ্ছে আমি সপ্তম থেকে আর কী কী দিতে পারে আপনার। শুধু বললেন মঙ্গল রয়েছে দাম্পত্য কলহ দিতে পারে, সেটা তো দাম্পত্য কলহ তো ফ্যাক্টর হল, দাম্পত্য কলহ নিজের মধ্যে মিটিয়ে নেবেন, এটা হতে পারে দাম্পত্য কলহ। কিন্তু সেখান থেকে দেখুন মঙ্গল কিন্তু আপনাকে একটা রাজসিক ব্যাপার দেবে না, কিন্তু সেখানে পরিশ্রম করবার ক্ষমতা কিন্তু সে আপনাকে দেবে। মনের জোর কিন্তু বাড়ানোর চেষ্টা করবে, চাইবে যে আপনি বড় হন বা মনের একটা ডেভেলপমেন্ট করবার শক্তি, মনের শক্তি, মনের বৃদ্ধি কিন্তু সে করবে। একটা কথা বলবো, যেহেতু দশমের ক্ষেত্রে একটা কথা বলে যায়, দশমের ক্ষেত্রে যেহেতু এই কেতু থাকছে, তো যারা যারা দেখছেন যে শত্রু প্রচুর বেড়ে গেছে, দেখছেন প্রচুর কর্মের জায়গায় প্রচুর শত্রু বেড়ে গেছে আপনার, হ্যাঁ এখন বেড়েছে শত্রু, যা ধনু রাশি ধনু লগ্ন, বা কর্মের জায়গা থেকে দেখছেন যে কোন লেবাররা পয়সা মেরে দিচ্ছে, বা আপনি যদি প্রমোটার যদি হন, লেবার পয়সা মেরে দিচ্ছে, বা আপনি দেখছেন যে আপনার ক্ষেত্রে লেবার কোনো জিনিস চুরি করে নিচ্ছে, এই কাজটা করতে পারেন। টোটকা করা যায়, টোটকা করলে কতটা কাজ আমি জানি না, টোটকা সব কিছু কাজ হয় না, তবে করলে করতে পারেন। বা হয়তো আমি দেখছেন যে আপনার আশেপাশের যারা কলিগরা রয়েছে রয়েছে যারা চাকরি যারা করছেন, দেখছেন প্রচুর পেছনে লেগেছে আপনার কর্মের জায়গা থেকে, তাদের ক্ষেত্রে বলছি আপনি সাতটা গোলমরিচ হবে, সাতখানা গোলমরিচ, কালো যে গোলমরিচ হয় কালো গোলমরিচ নেবেন এবং যারা যারা সত্যতামি করছে ওটা ওপর বাড়ির ছাদে চলে যাবেন, নিরিবিলি জায়গায় চলে যাবেন এবং ওই সর্ষ ওই যে কালো যে গোলমরিচটা যেটা যেটা রয়েছে তার মধ্যে পা দিয়ে থেতলে দেবেন এবং সত্যকর নাম মনে মনে বলবেন, তাদের মারছেন। এভাবে আপনি প্রত্যেক মঙ্গলবার শনিবার করতে থাকুন, দেখবেন শত্রুরা কিন্তু অনেকটা কিন্তু নেমে যাবে, তারা কিন্তু সত্যতামির দিক থেকে একটা মিত্র জায়গা কিন্তু তৈরি করবে। এবার ব্যবসার জায়গায় শত্রু কিন্তু আপনার হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে ব্যবসার জায়গায়, কেন মঙ্গল যেহেতু রয়েছে, কিন্তু আপনিও কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছে, আপনিও কিন্তু হাঁটাহাঁটি করার জন্য কিন্তু একদম পুরো ডেভেলপমেন্ট করে বসে রয়েছেন। আপনি কিছু হলে আপনি আঘাত করার চেষ্টা আপনি করবেন বা আঘাত আপনি করতেও আপনি পারবেন। তাই তৃতীয় যেহেতু শনির সাথে রবি যেহেতু রয়েছে, বন্ধুবান্ধবদের দিক থেকে সম্মান হানি হতে পারে।
হুম। ও ওটা
এই সম্মানের জায়গা থেকে কিন্তু নিজেদের মধ্যে কোনো রকম যেন ঝামেলা বাঁধিয়ে যদি দেখা যায় যেখানে সম্মান আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করে সেখানে সম্মান থেকে বেরিয়ে চলে আসুন। বেশি ঝামেলা করবার কোনো রকম প্রয়োজন কিন্তু আপনার নেই, তাহলেই কিন্তু আপনার সমস্যাটা বৃদ্ধি হবে, সংসারে গোলযোগ বাড়বে, তৃতীয়ভাবে সে কিন্তু আপনার সংসারের ভেতরে কিন্তু সমস্যা তৈরি করবে।
একটু পরে।
আর এই বিষয় জানতে হলে যোগাযোগ করে দর্শক, জয় মাতারা, জয় গুরু বামদেব।